পরশ এক দৃষ্টিতে তাকিয়ে রইল স্পর্শির দিকে হঠাৎই বারান্দা থেকে শোনা গেল বাদুরের পাখা ছাপটানি হয়তো অতিরিক্ত শীতে পাখিটা আশ্রয় নিয়েছে গরমের আশায় মনে হয় আমি কখনো করব স্পর্শী সরাসরি দৃষ্টি দিল পরশের দিকে ডান হাতের আঙ্গুলগুলো পরশের চুলে গুজে দিল সম্মোহনী দৃষ্টিতে তাকিয়ে বলল। সে তো ভাইয়ের ব্যাপারেও আমার এমনটা মনে হয় না আমার ভাই কখনোই আপনার উপরে থাকা জেদ নিজের স্ত্রীর উপর দেখাবে না কারণ ও আমার ভাই কাপুরুষ নয় একটু থেমে স্নিগ্ধ কণ্ঠে বলল আমাকে বিয়ে করে আপনার ভীষণ আফসোস হচ্ছে তাই না চমকে উঠল পরশ স্পর্শীকে ছেড়ে দিয়ে উঠে বসল কপালের মাঝখানটাতে তিনটে ভাঁজ পড়ল চোখে মুখে বিস্ময় ছাপিয়ে বলল এটা কি ধরনের প্রশ্ন কি হচ্ছে তোমার ছোট দুটোকে প্রশস্ত করে মলিন হাসল স্পর্শী আলতো হাতে পরশের ডান হাতটাকে দুহাতে জড়িয়ে নিল মাথা নিচু করে পরম যত্নে চুমু খেল বলল আফসোস করাই স্বাভাবিক হয়তো একজন নারী আর বউয়ের মধ্যে অনেক পার্থক্য থাকে ঘরের বউ হবে শান্ত স্নিগ্ধ কথা কম বলবে স্বামী আসার সাথে সাথে তার মনোরঞ্জনে সেবায় ব্যস্ত হয়ে উঠবে উঁচু গলায় কথা বলবে না স্বামী হাজার ভুল করলেও সেগুলো মাথা নিচু করে মেনে নেবে এরকম কত বাধা নিষেধ তার অথচ একজন নারীর কিন্তু এরকম কোনো নিষেধাজ্ঞা নেই হয়তো আমাকে নারী হিসেবে আপনার পছন্দ হলেও বউ হিসেবে অযোগ্য মনে হচ্ছে যার কারণে বিয়ের দুদিন না যেতেই ছোটো ভাইয়ের সামনে আফসোস করে বলছেন এটা কি বিয়ে করেছি সমস্যা নেই আমার একটুও খারাপ লাগেনি কারণ বাস্তবতায় বিশ্বাসী আমি আপনার যদি আমাকে এখন আর ভালো না লাগে তাহলে নির্দ্বিধায় ডিভোর্স দিয়ে দিবেন। আমি কারো অপূর্ণতা বা আফসোসের কারণ হতে চাই না স্তব্ধতায় মেয়ে গেল পরশ বিস্ময়ে বা ক্রুদ্ধ হয়ে গেল কিছুক্ষণ হত বিহুবল হয়ে তাকিয়ে রইল স্ত্রীর দিকে এরপর দুহাতে গাল আঁকড়ে ধরে বলল তুমি তো এতটা অপছন্দ স্পর্শিয়া তোর কিছু এমন দায় আমাকে তুমি নিচে জানো না তারপরে সকলে তো জাস্ট মজা করে বলেছিলাম খেপে উঠল স্পর্শি দু হাতে ছাড়ি মেরে বলল বলবেন কেন পরম যত্নে জড়িয়ে ধরল পরশ খোলা পৃষ্ঠে গাঢ় চুম্বন একে দিয়ে বলল আর সরি স্পর্শি চুপ করে রইল পরশের উদ্দেশ্য বুঝতে পারতেই দু হাতে ঠেলে দূরে সরালো বলল সরির মালা গাঁথলেও এখন আর হবে না দূরে থাকুন সরালো না পরশ দু হাতে জড়িয়ে ধরে বলল তা বললে হচ্ছে না আমি আপনাকে খুব যন্ত্রণা দেয় তাহলে এখন বাধা তো শুনবো না স্পর্শে নিমেষে চোখ দুটো বন্ধ করে নিল ক্রমশ বাঁধন ছাড়া হচ্ছে পরশ তার হাতটাকে দু হাতে জড়িয়ে আলতো কাবর বসালো কিন্তু কোনো রকম নড়চড় পেল না এ পর্যায়ে কামড় আরো গাঢ় হলো এ পর্যায়ে কামড় আরো গাঢ় করলো কিন্তু তাও কোনো কোনো সারা শব্দ পেল না না আর তো তোর আওয়াজ এটা একটু বেশি হয়ে যাচ্ছে দাঁতের দাগ ইতিমধ্যেই বসে গেছে সেটা টের পেয়েছে স্পর্শী কিন্তু তাও এই মানব নাছর বান্দা। যেন কোনো যন্ত্রণায় ছুতে পারছে না তাকে এ পর্যায়ে দাঁতের ধারালো দিকটা বসিয়ে দিল স্পর্শি মুহূর্তেই হাতটাকে এক ঝটকা মেরে দূরে সরিয়ে নিল পরশ চোখ দুটো বড় বড় করে হাত ঝাড়তে ঝাড়তে বলল হাত পকলে ফুট হয়ে গেছে শান্তি পেল আলগোছে সোজা হয়ে শুয়ে গমগমে সুরে বলল এতক্ষণ ব্যথা সহ্য করার নাটক না করলেই ছেড়ে দিতাম সহ্যশীল জামাই এই রাত পেরিয়ে যাচ্ছে সময়ের গতিতে নেই কোনো আলো আর নেই তো কোনো শব্দ শুধুমাত্র ছাদের এক কোনায় থাকা কবুতরগুলো কিছুক্ষণ কিছুক্ষণ পরপর গরুম গরুম শব্দ করছে পুরো রুম জুড়ে নিস্তব্ধতা শুধু শোনা যাচ্ছে দুজন মানব মানবীর নিঃশ্বাসের শব্দ এক পর্যায়ে স্পর্শিয়া কৌতূহল নিয়ে শান্ত কণ্ঠে বলল কবুতর দুটো মনে হয় ঝগড়া করছে সাই জানালো পরশ বলল হুম যেটা বেশি শব্দ করছে ওটা আর দেরি হয়ে চুপ করে সব অত্যাচার হয়েছে হেসে দিল স্পর্শী পরশকে নিজের বাহু ধরে আবদ্ধ করে অনুনয় সুরে বলল আর বাধা দিয়েন না প্লিজ আব্বু আম্মু রাজি প্রেমা পছন্দ করে ভাইয়াকে ওইটুকু মন ভেঙে দেওয়া কি উচিত হবে আজ আব্বু আম্মু প্রেমার বিরুদ্ধে গিয়ে আপনি না হয় বিয়েটা ভেঙেই দিলেন হয়তো প্রেমা আরও বড় হবে বিয়ে হবে তবে কোনোদিন যদি ওর কপালে এর থেকেও দুঃখ থাকে তখন সবাই আপনাকেই দোষী করবে বলবে বিয়েটাতে বাধা না দিলে প্রেমা সুখী হতো ছেড়ে দিন না ভাগ্যের উপর শোভাম ভাইয়াও প্রেমাকে অনেক পছন্দ করে বেচারা নির্লজ্জ হয়ে আব্বুর কাছে সম্বন্ধের কথা বলেছে আমি চাই ও কষ্ট পাক পরশ ছেড়ে দিল স্পর্শীর বাঁধন ঘর ঘুরিয়ে অপর দিকে ফিরে তাকালো দাম্ভিকতার সুরে গমগমে কণ্ঠে বলল আমি গরুতে নির্লজ্জের মতো ছুটে গেছিলাম তো আপনাকে কি ফিরিয়ে দিয়েছে খালি হাতে একদম রেজিস্ট্রি করে হাতে তুলে দিয়েছে তারপরেও স্বাদ মেটেনি কি চান আপনি জানি ঠোঁটটিপে হাসলো স্পর্শী পরশকে পেছন থেকে চাপটে ধরে বলল আপনার জানতে হবে না যা জানার আর বোঝার সব আমি করে নেব একদিন আপনি নিজেই এসে আমাকে বলবেন স্পর্শিয়া তোমার সিদ্ধান্ত ভুল ছিল না জমকালো বিয়ে বাড়ি চারপাশে রং বেরঙের সাজ পুরো বাড়িটাতে যেন ঠেসে আছে লোকজনে এত এত ভিড় সাজসজ্জায় যেন ছোট্ট শরীরটা হাঁপিয়ে উঠেছে প্রেমার সে এক হাতে অন্য হাতে স্পর্শীর হাত শক্ত করে ধরে দাঁড়িয়ে আছে দূর থেকে ওই ছোট্ট চোর পায়ে এগিয়ে এলো স্পর্শীর দিকে চাপা আওয়াজে বললো ওর মনে হচ্ছে খারাপ লাগছে এত ভিড়ের মধ্যে রুমের দিয়ে আসো ঠোঁটটি পেয়ে অগচরে হাসলো স্পর্শী ঝাঝালো স্বরে বললো বউয়ের জন্য এত দরদ উতলে পড়লে নিজে নিয়ে যাও এখান থেকে সবাই দেখছে ওকে দেখা শেষ হলে দিয়ে আসব ভেবা খেয়ে গেল শোভাম আমতা আমতা করতে করতে কেটে পড়ল সেখান থেকে স্পর্শে হাসল সবার উদ্দেশ্যে বলল ও পালিয়ে যাচ্ছে না পরেও দেখা যাবে ও আগে রুমে গিয়ে একটু রেস্ট নিক ক্লান্ত লাগছে এরপর সবাইকে পাশ কাটিয়ে এগিয়ে গেল দোতলার দিকে শোভামের দরজার সামনে আসতে হৃৎপিণ্ড থমকে গেল প্রেমার বুকের মধ্যেখানে মনে হচ্ছে কেউ হাতুড়ি পেটাচ্ছে এতদিন যে রুমের দরজার সামনে দাঁড়াতেও এত ভয় অস্বস্তি হানা দিত আজ সেই রুমটাই তার এখানেই তার বাকি জীবনটা কাটবে প্রেমাকে রুমে ঢুকিয়ে বিশ্রাম নিতে বলে বেরিয়ে গেল স্পর্শী বিছানার সামনে যেতেই থমকে গেল প্রেমা তাজা গোলাপের সুগন্ধে যেন এখনই অজ্ঞান হয়ে যাবে সে এত এত সাজসজ্জার মধ্যে নিমেষে মনে পড়লো রাতের কথা কেটে করে বলল ইস এত বড় একটা অচেনা পুরুষের সাথে কিভাবে ঘুমাবে সে ভাবতেই বুকটা ভার হয়ে এলো শ্বাস নিতে কষ্ট হচ্ছে যেন স্পর্শী জোর পায়ে হেঁটে সিঁড়ির দিকে গেল উদ্দেশ্য আর সন্নিকটে যাওয়া এত এত ভিড়ের মধ্যে তার চোখ খুঁজে বেড়াচ্ছে আর এই মেয়ে অসুস্থ শরীর নিয়ে বাচ্চাদের মতো দৌড়চ্ছে ঝাপটাচ্ছে বারবার হুশিয়ারি দেওয়ার পরেও তার পা এক জায়গায় আটকে থাকছে না বরং ঘড়ির কাটার মতো ঘুরছে নিচে ধাপে পা ফেলতেই এগিয়ে আসলো ছোট চাচি স্পর্শীকে টেনে একপাশে নিয়ে ফিসফিস করে বলল সোনা তোর ফুফু শাশুড়ি কল দিয়েছিল বলল প্রেমা তো ছোট এত নিয়ম কানুন রীতিনীতি ও বোঝে না তুই তোর ভাবি একটু বুঝিয়ে শুনিয়ে দিস ধুর কাকিমা আমি যতই প্রেমারে ভাবি হই না কেন ও তো আমার বড় ভাইয়ের বউ এত সে তো আমি বোঝাতে পারবো না কেন তোমার ভাইপো জেনে শুনে তার অর্ধেক বয়সী মেয়েকে বিয়ে করেছে তার বুঝ ব্যবস্থা কম থাকবে এটাই তো স্বাভাবিক আমি তো বোঝাতে পারবো না যার বউ সে বুঝিয়ে নিক আমার কাজ আছে কথা বলার মাঝখানেই ফোন বেজে উঠল স্পর্শীর রিসিভ করে কানে তুলতেই ওপাশ থেকে পিয়াসার কাতর কণ্ঠ শোনা গেল সে বিষণ্ণতার সাথে বলল বৌমা শুনছো ওরা দুই ভাই দুপুরে খায়নি পর্যন্ত রাত এই সাতটা বেজে গেছে অথচ এখনও রুমের মধ্যে ফুলে বসে আছে এদিকে যাবতীয় বিয়ের জোগাড় কিন্তু ওরাই করেছে কানে নিল না স্পর্শী ভাব নিয়ে শাশুড়ির উদ্দেশ্যে বলল আম্মু তুমি চিন্তা করো না আমার বিয়ের দিনেও শোভম ভাইয়া না খেয়েছিল দুপুরে এটা হয় জানো তো শত হলেও ভাই বলে কথা বোনদের বিয়েতে সব ভাই একদিন বেকা হয়ে ফুলে বসে থাকে এটা নিয়ে অত ভাবার প্রয়োজন নেই তুমি তোমার ছোট ছেলেকে বলো তার বউ সারা বাড়ি নাচছে তাকে সামলানো মুশকিল হয়ে যাচ্ছে অতি দ্রুত যেন এসে তার বউ সে সামলায় ঘড়ির কাটাটা এগারোটার ঘরে আসতেই ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে উঠল পুরো বাড়ি যেন প্রতিটি মানুষ স্বেচ্ছাই হয়ে গেল বোবা একটা সুন্দর কোলাহল মুক্ত রাত্রি নববধূকে উপহার দেওয়ার জন্য প্রত্যেকেই দ্রুত চলে গেল যে যার কক্ষে হয়তো তাদের চোখের পাতায় এখনো ঘুম আসেনি তবুও নব্য দম্পতিদের আলাদা স্বস্তি দেওয়ার জন্য ইতিমধ্যেই বন্ধ করে দিয়েছে বাড়ির অধিকাংশ বাতি বিছানা তার উপরে মখফমালির মতো সাদা চাদর বিছানো যার উপরে লাল গোলাপের পাপড়ি ছড়িয়ে রাখা হয়েছে যেন কোনো শিল্পীর নিখোঁত তুলির আঁচড় বিছানার মাথার দিকে গোলাপি রঙের নরম কুশন রাখা বিছানার চারদিকে মেলে আছে গোলাপের মালা প্রতিটি ফুল থেকে বের হওয়া মিষ্টি সুভাষ ঘর ভরে দিয়েছে এক স্বর্গীয় অনুভূতিকে ঘরের দেওয়ালে ঝুলছে মৃদু আলো ছায়ার মোমবাতি স্ট্যান্ড আলোর প্রতিফলনে পুরো ঘরটা যেন রূপকথার কোনো প্রাসাদের মতো মনে হচ্ছে জানালার পাশে একটা ছোট্ট টেবিল রাখা যেখানে সাজানো একটি ফুলদানি তাতে রয়েছে সুবিশাল গোলাপের তোড়া কক্ষের টান দিকের বড় জানালাটা ঢেকে আছে শুভ্র বর্ণের পাতলা পর্দায় যেই পর্দাকে ছাপিয়ে চাঁদের চোসনা ঢুকছে ডলে ডলে যেই পর্দাকে ছাপিয়ে চাঁদের জোৎনা ঢুকছে দলে দলে যেন নতুন বউকে দেখার কতই না তারা তাদের প্রেমা চোখ দুটো সযত্নে বন্ধ করে জোৎস্না মাখতে লাগলো গায়ে হঠাৎই দরজার উপর ঠক ঠক আওয়াজ পেতেই চমকে গেল হৃৎপিণ্ড থমকে গেল তখনই কক্ষের দুয়ারে বুকে হাত দিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে শোভাম প্রেমার শ্বাস রোধ হয়ে আসছে ক্রমশ নিজেকে সংযত করে শোভামের উদ্দেশ্যে বলল এই তো কদিন আগে রুমে ঢোকার জন্য অনুমতি চেয়ে আমি বাহিরে দাঁড়িয়ে থাকতাম আর আজ আপনি আমার কাছে অনুমতি চেয়েছেন ব্যাপারটা দারুণ না ঠোঁট কামড়ে ধরে নিশ্চুপ হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল শুভাম এরপর ভেতরে ঢুকতে ঢুকতে বলল প্রেমা অবুছের মতো তাকিয়ে রইল শোভাম দু পা সামনে এগিয়ে ভ্রু উচিয়ে বলল এই যে এতদিন তুমি অন্য রুমে শুতে আর এখন আমার সাথে আমারই বিছানায় শোবে এটা আরো দারুণ তাই না চোখ দুটো নিমে সেই বন্ধ করে নিল প্রেমা লজ্জায় ভয়ে সংকোচে নুইয়ে পড়ে বলল এটা একটুও দারুণ না এটা আতঙ্কজনক চমকে প্রেমার দিকে তাকালো শোভাম সরাসরি দৃষ্টি দিল তার দিকে এরপর বিস্ময় মাখানো কণ্ঠে ভ্রু উচিয়ে বলল হোয়াট ডু ইউ মিন বাই আতঙ্কজনক জিভ কাচলো প্রেমা আমতা আমতা কণ্ঠে বলল তেমন কিছুই না আপনি এত বড় একটা মানুষ আমার মুরব্বী তাই বলেছি আর কিছু বলিনি ছেড়ে দিল শোভা ওয়াশরুমের দিকে এগিয়ে যেতে যেতে বলল স্টুপিড প্রেমা চোখ মুখ খিচে বসে রইল লজ্জায় মাথা চুলকাতে চুলকাতে মনে মনে নিজেকে কড়া করে শাসালো বলল প্রেমা সারা রাত এই মুখটাকে বন্ধ করে রাখতে হবে নাইলে তুই যে কোন সময় অঘটন ঘটিয়ে ফেলবি শোভা ওয়াশরুম থেকে বের হয়ে এলো তোয়ালে দিয়ে হাত মুখ মুস্তে মুসতে প্রেমার উদ্দেশ্যে বললো সালাম করো মুরব্বীদের সালাম করতে হয় লজ্জা পেল প্রেমা দ্রুত বসা থেকে উঠল শোভামকে সালাম করতেই সে একটা বক্স বের করে দিল সেটা হাতে নিয়ে পুনরায় গিয়ে বিছানায় বসল ভ্রু কুচকে তাকিয়ে রইল শোভাম বলল পোশাক কেন খোলনি এগুলো পরেই কি ঘুমাবে আবারও চমকালো প্রেমা মুখ ফসকে বলে উঠল ও আমি খুলবো এরপর দ্রুত আয়নার সামনে গেল একে একে শাড়ির পিন খুলতে লাগল ঠোঁট কামড়ে অগচরে হাসলো শোভাম শাড়ির পিন এবং গয়না খোলা মাত্রই আলতো ধমকের সুরে বললো হয়েছে আর খুলতে হবে না বাকিগুলো আমি খুলে নিব থমকে দাঁড়িয়ে রইলো প্রেমা হুট করেই সারা শরীর কাঁপতে শুরু করলো ক্রমশ অস্থিরতা বাড়লো হৃদয়ের নড়তে পারল না আয়নার সামনে থেকে যেন থেকে কেউ পা আটকে রেখেছে শোভাম কিছু মুহূর্ত ফোন ঘেঁটে পুনরায় তাকালো আয়নার দিকে প্রেমাকে ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হলো পুনরায় ধমক দিয়ে বলল আসছো না কেন ওভাবেই সংসারে দাঁড়িয়ে থাকবে নাকি কেঁপে উঠল প্রেমা ঢোক গিলে আমতা আমতা করে বলল আসছে এর পরেও কিছু সময় কাটল কিন্তু এক পাও নড়ল না বরং বারংবার মশগুল সে বিরক্ত হয়ে বিছানা থেকে নামল শোভাম প্রেমার দিকে এগিয়ে যেতেই সে দুপা পিছিয়ে গেল ঠোঁট ভেঙে করুণ স্বরে ভাঙা ভাঙা শব্দে বলল আ আমার খুব ভয় করছে শুনল না শোভাম কথার মধ্যখানে কোলে তুলে নিল প্রেমাকে বিছানার দিকে এগিয়ে আস্তে আস্তে বলল বের আগে মনে ছিল না লাইট নিভিয়ে দিল পাশান পুরুষ সযত্নে শিও বক্ষ পিঞ্জরের নিচে স্ত্রীকে ফেলে গলায় মুখ ডুবাল ডুকরে কেঁদে উঠল প্রেমা মুহূর্তটা ভীষণ ভয়ঙ্কর শোভা আবারও চুমু খেলো ঠোঁটে ঘোর লাগানো কণ্ঠে বলল ব্যথা দেব না এরপর নিস্তব্ধতায় ডুবে গেল পুরো রুম বিভীষিকাময় অন্ধকারের মধ্যে রুমের এক কোনায় চলছে একটি মোমবাতি জ্বলন্ত তরল কোবের ফোঁটাগুলো গড়াতে গড়াতে একসময় সেটাও গেল নিভে এ পর্যায়ে কক্ষটি হয়ে উঠল পুরোপুরি অস্তিত্বহীন শুধুমাত্র শোনা যাচ্ছে ঘন নিঃশ্বাসের আওয়াজ দিনের গ্রাস করে সময়ের পরিক্রমায় ধরনীতে স্থান নিল অন্ধকার সন্ধ্যায় মাগরিবের আচান দেওয়ার শেষে যেন তারা সময়ের চেয়েও দ্বিগুণ গতিতে ছেয়ে দেয় নিজেদের কালো ছায়া শরীরটা আগের থেকে মিয়ে মনও ভালো নেই কদিন ধরে এই যে এত বড় বাড়িটার মধ্যে শুধু সে একা এভাবে কি দিন কাটানো যায় প্রেমার বিয়ে হয়েছে আজ প্রায় সাড়ে চার মাস এর মধ্যে দু তিনবার আসলেও সেটা সময়ের জন্য সাথে সম্পর্কটা এখনো সেই আগের মতোই গুপ্ত সাপে নেউলে অবস্থা যার কারণেই দুজন দুই বউ নিয়ে টানা করা শুরু করে দিয়েছে এই তো গত মাসে প্রেমার আসার কথা ছিল এ বাড়িতে স্পর্শে নিজেও যেতে চেয়েছিল বাবার বাড়িতে কিন্তু হুট করেই বেঁকে বসলো পরশ আগামী মাসে দু সপ্তাহের জন্য ঢাকা থাকতে হবে তাকে যার কারণে সময়টা ওলট পালট করে নিয়েছে স্ত্রীয়ের সাথে কিন্তু এটা মানতে পারেনি শোভাম সর্দার বোনকে কেন আসতে দেবে না এটা নিয়ে বিশাল ক্ষোভ তার শেষমেশ অভিমানের বশবর্তী হয়েই বাধা দিয়েছে প্রেমাকে এতে অবশ্য প্রেমার মোটেও খারাপ লাগেনি বরং খুঁজে পেয়েছে এক প্রগাঢ় ভালোবাসা এমনিতেও স্বামী তার শিখদার বাড়িতে এক দিনের বেশি টিকতে চায় না থাকতে হবে পুরো সপ্তাহ জুড়ে তাকেই এটা কি মানা যায় রান্নাঘর থেকে প্লেট চামচে টুংটাং আওয়াজ আসছে স্পর্শী সন্ধ্যার নাস্তা বানাচ্ছে পিয়াস নিচের পাটিতে বসে রুটি বেলে দিচ্ছে আর সে শিঙারায় প্যাঁচ দুটো দিয়েই তেলে ছেড়ে দিচ্ছে বাড়িতে শুধুমাত্র মহিলা পুরুষের মধ্যে তারা দুজন আর শ্বশুর শাশুড়ি আছে পাফেল বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে উঠেছে আজ দুই সপ্তাহ মাঝে মধ্যে দিনের বেলা ঢু মেরে দেখা দিয়ে গেলেও রাতটা কাটায় আর শীষ সাথে দিন ঘনিয়ে এসেছে প্রায়শই ব্যথা উঠে অসুস্থ হয়ে যায় আজকাল একা একা ওয়াশরুম ইউজ করতেও বেগ পেতে হয় হয় আর শিকে প্রথম বাড়ির লাল হতেই সেগুলো নামিয়ে নিল স্পর্শি চুলার আজ কমিয়ে বাকিগুলো দিয়ে একটা শিঙারা ভেঙে ঠান্ডা করে নিল এরপর শাশুড়ির মুখ দিয়ে বেশ অ্যাটিটিউড নিয়ে বলল বলো বলো টেস্ট কেমন হয়েছে বলতে বলতে নিচেও খেলো বাকি অর্ধেক সেকেন্ড খানেক চুপ থেকে উৎফুল্ল স্বরে বলল ভাবছি শিঙারা ব্যবসা শুরু করে দিব এত সাদের শিঙারা ঠিকই যদি পিরোজপুরের বাকিদের বঞ্চিত করি তাহলে ব্যাপারটা ভালো দেখায় না কি বলো পিয়াসা হাসলেন কিছু বলার প্রয়াস করতেই ফোনের রিংটোন বেঁচে উঠল বেয়ান নামটা স্ক্রিনে ভেসে উঠতেই রিসিভ করল। সুরেলা কণ্ঠে সালামও দিলেন কিন্তু ওপাশ থেকে শোনা গেল পিপাসার তড়িঘড়ি আওয়াজ সে সালামটা দ্রুত নিয়ে বলল আশির ব্যথা উঠেছে বেয়ান সদরে নিয়ে যাচ্ছি আর কিছু বলার বা শোনার প্রয়াস করলেন না কেউই দ্রুত সব কিছু রেখে হাত ধুয়ে নিলেন স্পর্শী রুম থেকে ফোন আনলো পরশকে ফোন দিতেই সে উপাস থেকে বলল আমি আছি এখানে তুই মাকিনের নিয়ে সাবধানে সামান্য একটু ব্যস্ততা একটু তাড়াহুড়ো একটু টেনশন এর মধ্যেই পেটের মধ্যে পুনরায় চিনচিনে ব্যথা শুরু হয়ে গেল স্পর্শীর হসপিটালের বাইরে সবার সাথে আর দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না ধীর পায়ে কিছুটা দূরে গিয়ে আলগোছে বেঞ্চিতে বসল দূর থেকে স্পর্শীর এই ব্যথাতোর মুখটা অবলোকন করল পরশ ব্যস্ত পায়ে এগিয়ে এসে সযত্নে হাত ধরলো কপালে চিন্তার ভাঁজ ফেলে বলল কি হয়েছে আবারও সেই চিনচিনে ব্যথা এই কিছুটা রেগে গেল পরশ আলতো ধমক দিয়ে বলল গ্যাসের খেয়েছিলে ওপর নিচ মাথা তুলিয়ে তোর আওয়াজে স্পর্শিয়া বলল হুম বুঝে উঠতে পারল না পরশ আচমকাই হাত ধরে টেনে উঠালো তৃতীয় তলায় মহিলা ডক্টর ডিউটিরত রয়েছে তার অফিসের সামনে গিয়ে হাস্য উজ্জ্বল চোখে মুখে বিনয় দেখালো পরশ ডক্টর সদ্য এমপি হওয়া পরশকে দেখতেই কিছুটা অপ্রস্তুত হয়ে গেলেন হাস্য উজ্জ্বল মুখে তড়িঘড়ি করে বললেন আর হ্যাঁ আপনি আমার অফিসে বসুন বসুন কি চা না কফি ওয়ার্ড বয় ব্যস্ত হবেন না আমি কিছুই খাব না আপনি ওকে দেখুন এই পর্যায়ে থামলেন ডক্টর আফরোজা তাকালেন স্পর্শীর দিকে বললেন কি হয়েছে আপনার স্পর্শী একে একে সব বলল ডক্টর তার চোখের রং পরীক্ষা করলেন এরপর একজন সেবিকাকে ডেকে স্পর্শিয়াকে নিয়ে যেতে বললেন ভেতরে কিছুক্ষণ পর সেবিকা ফিরে এসে পরশের অগচরে কিছু একটা তুলে দিলেন ডক্টরের হাতে পরশ অবাক হলো ভেতরের দিকে বারবার তাকালেও স্পর্শীকে আর বের হতে দেখল না চিন্তিত কণ্ঠে বলল কি ডি হাসলেন সেই ক্রূর হাসি দেখে পরশ নিশ্চুপ হয়ে গেল কৌতূহল মিশ্রিত কণ্ঠে ভাঙা ভাঙা শব্দে বললি মাথা নাড়লেন ডক্টর সাথে সাথে উঠে দাঁড়ালো পরশ ইতিমধ্যে লজ্জালো মুখ নিয়ে বের হল স্পর্শী পরশ ডক্টরের ভিজিট দিয়ে বলল থ্যাংক ইউ এরপর স্পর্শির হাত ধরে গম্ভীর মুখে বেরিয়ে পড়ল ত্রস্ত পায়ে দোতলার সিঁড়ি বেয়ে নিচের দিকে নামলো পরশের এই মুখভঙ্গি মোটেও পছন্দ হল না স্পর্শীর এতক্ষণের যাবতীয় খুশি উত্তেজনা উৎফুল্লতা নিমেষেই চুরমার হয়ে গেল পা থামিয়ে দিল স্পর্শি থমথমে কণ্ঠে জিজ্ঞেস করলো আপনি খুশি হননি চমকে গেল পরশ স্পর্শীর ভার হওয়া মুখের দিকে তাকিয়ে ভ্রু ফেললো ফেলল চিকেশ করল এমনতে মনে হওয়ার কারণ মুখ চোখ এমন ভোতা করে হাঁটলে আর কি বা মনে হবে পরশ ঠোঁট টিপে হাসলো বলল তাহলে কেমন উচিত এই মুহূর্তে হসপিটালের মধ্যে দু চারটা জোর সে চিৎকার মারা এরপর বুকে জড়িয়ে গোটা দর্শক চুমু খাওয়া ডক্টর পেশেন্ট যখন সব এক ফ্লোরে নেমে আসবে তখন তাদেরকে বলা যে তোমাদের এমপি বাপ হবে তো চকমুক কুচকে ফেলল স্পর্শী কোনো কিছু না বলেই এগিয়ে গেল সামনের দিকে সবার হাস্য উজ্জ্বল মুখ দেখে নিমেষেই ভুলে গেল নিজের কথা আনন্দে উৎফুল্ল হয়ে ছল চলো চোখে বলল ছেলেবেবি হয়েছে নাকি মেয়ে বেবি পিপাসা বাচ্চা হাতে এগিয়ে এলো স্পর্শীর কোলে শুভ্র চাদরে মোড়ানো সদ্য মেয়েটাকে কোলে নিয়ে বলল মেয়ে আশির হলে কি হবে স্বভাব চরিত্র হয়েছে একদম তোর মতো দেখ দেখ কেমন নাক সিটকে তাকাচ্ছে কিছুক্ষণ পর পর নাকটাও তোর মতোই খাড়া হয়েছে এগিয়ে এলো চোখ ভোতা করে বলল আরে পা মেয়ে আমার আর এদিকে নাক চোখ কান সব অন্যদের মতো হবে আমার মেয়ে ফুল টু ফুল আমার মতোই হয়েছে স্পর্শী আলগোছে পরশের কোলে দিল বাচ্চাটাকে পাফে এগিয়ে গেল সেদিকে ভাইয়ের দিকে তাকিয়ে আফসোসের স্বরে নিচু গলায় বলল দেখেছিস আমি কতটা ফার্স্ট একটু লজ্জা কর ভাই আমার মেয়ে কোলে নিশ্চিস তুই যেখানে তোর বাচ্চার শূন্যতে খোঁত না ইতিমধ্যে হওয়ার কথা ছিল পরশ হাসলো চাপা স্বরে বলল এর জবাব আগামী সাত মাস পর পাবি তুই আমার জানো আসছে চোখ দুটো বড় বড় করে ফেললো পাফেল উত্তেজনা ধরে রাখতে না পেরে চিৎকার করে উঠল দ্রুত পায়ে স্পর্শীর দিকে গিয়ে বলল কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন তাহলে কি কেবিনটা এখন থেকেই বুক করে রাখবো নাকি নতুন ভাবে সাজসজ্জায় সেজে উঠেছে সর্দার বাড়ি চারপাশে নানান রঙের টুকুও যেন নেই হ্যাঁ এটা বিয়ের অনুষ্ঠান আর বিবাহটা সর্দার বাড়ির ছোট ছেলে জিহানের স্পর্শী ব্যস্ত পায়ে অতিথিদের সামলাচ্ছে হোট করেই কানে এলো কান্নাকাটির আওয়াজ দ্রুত সেদিকে ছুটে গেল সে পিছু পিছু আরশিও দৌড়ে এলো আট বছরের একটা ছেলেকে মাটিতে ফেলে তার উপর বসে পিঠ কামড়ে ধরে বসে আছে ছয় বছরের মোটা তাজা স্পর্শ ছেলেটা কাঁদছে আর ইসি চিৎকার করে মামনিকে ডাকছে আর স্পর্শকে ছড়াচ্ছে স্পর্শে ছুটে এসে ছেলেকে টেনে সরালো নিচে কান্না করতে থাকা বাচ্চা ছেলেটাকে তুলে আদুরে সরে পোছাতে লাগলো এরই মধ্যে ছুটে এলো তার মা ছেলের কান্না থামানোর প্রয়াস করতেই স্পর্শে স্পর্শকে ধরল চোখ রাঙিয়ে ধম কে বলল ওকে মারছো কেন তুমি বড় ভাইয়া হয় না তোমার মুখ চোখ ফুলিয়ে খোফ নিয়ে দাঁড়িয়ে রইল স্পর্শ স্পর্শী পুনরায় ধমক মারার আগেই আর সে স্পর্শকে টেনে নিয়ে গেল নিজের কাছে এসে ফোপাতে ফোপাতে মামনির কোলে বসল তাকে দেখতেই স্পর্শী বলল ভাই মারামারি করছিল কেন মামনি তুমি ওকে আটকাবে না এসে আবারও ফোপাতে শুরু করলো এরপর ভাঙা ভাঙা শব্দে বলল আমি আদানির সাথে খেলছিলাম বলে ও রাগ করে ওকে কামড়ে দিয়েছে হেসে ফেললো সবাই স্পর্শী পুনরায় ধমকের সুরে বলল বোন কি তোমার সাথে খেলবে বলে চুক্তি করে এসেছে ও সবার সাথে খেলবে একদম মারামারি করবে না সোজা বাড়িতে রেখে আসবো ঠোঁট ফুলিয়ে গম্ভীর হয়ে সেভাবেই আর শির কোলে বসে রইল দূর থেকে বাবাকে দেখতেই দ্রুত পায়ে নেমে দৌড় দিল ছেলেকে ছুটে আসতে দেখে এগিয়ে আসলো পরশ সযত্নে কোলে নিয়ে গালে চুমু দিয়ে বলল কি হয়েছে আমার বাবা কে বকেছে বাবার গলা জড়িয়ে ধরে নাক টেনে স্পর্শ বলল সময়টা পৌষের মাঝামাঝি শীতের ছোঁয়া ধরণীতে লাগতেই গাছগুলো লজ্জাপতি লতার ন্যায় নিজের সমস্ত পুরনো পাতাকে ত্যাগ করে নতুনভাবে সবুজ বর্ণে আবৃত হলো স্থানটা পিরোজপুর কেন্দ্রীয় কারাগার সোমবার দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট জীর্ণ শীর্ণ শুকনো একটা দেহ নিয়ে বের হলেন এক ছয়ত্রিশ এক ছত্রিশ বছরের যুবক গায়ে তার পুরনো ছেঁড়া ময়লাযুক্ত এক সোয়েটার শুকিয়ে যেন হাড় বেরিয়ে গেছে তার চোখে মুখে তার তাণ্ডব সৃষ্টির রক্তিম আফা যেন দীর্ঘ সময় অপেক্ষার পর শিকার হাতে পাবে সে জেল থেকে বের হতেই চোখের সামনে বৃদ্ধ বাবার অবয়ব দেখল সুদূর ভান্ডারিয়া থেকে এসেছেন তিনি তাকে চড়িয়ে ধরতে বৃদ্ধা অনুরোধে স্বরে বললেন পুরো যৌবনটা রাজনীতির পেছনে খেয়ালি পরশ সিকদারের জন্য আর এ পথে বিয়ে দেব খুব শীঘ্রই ব্যবসা কর স্ত্রী সন্তান নিয়ে সুখে থাক তাও আর রাজনীতিতে ঢুকিস না বাপ চোখ দুটো দানবের ন্যায় হিংস্র লাল হয়ে উঠলো চয়াল শক্ত করে বলল পরশ শিকদার পুরো আটটা বছর ভুগিয়েছি চিন্তা নেই এরপর এতদিনে ওর গোলামে খেটেছি নিজের জীবনে পরোয়া না করে ওর শত্রুদের সাথে লড়াই করেছি আর আজ এই মুহূর্ত থেকে আমি নিজেই ওর শত্রুতে পরিণত হলাম ওকে ধ্বংস না করা পর্যন্ত রাজনীতি থেকে কি করে বের হব। ওকে জানিয়ে দিও সুজন মির্জার জেল থেকে বেরিয়েছে যেন সাবধানে থাকে তার বউ সন্তান নিয়ে